হ্যালো বন্ধুরা, welcome back to our channel Sutapa's vlog. তোমরা সবাই ভালো আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি আর সুস্থ আছি। তো সকালবেলায় চলে আসলাম চা নিয়ে তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগের সাথে, চায়ের সাথে তোমাদের অনেক অনেক অভিনন্দন। তো চলো সারাদিনের কাজ বাজ করতে হবে। তো এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ রান্নাঘরের দিকে। আর আজকে আমি আলুর দম করছি, কারণ হচ্ছে আমি একটু স্কুলে নিয়ে যাব, সেই জন্য আমি আলুর দম করছি। আর আলুর দম করে নিয়ে যাব, আর অনেকে রুটি আনবে, এটা আনবে, ওটা আনবে। চলো কিভাবে করব। প্রথমে দেখো আমি একটু শুকনো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, বুঝতেই পারছো। আর একটু তেল দিয়ে নিলাম পরিমাণ মতন, যে যেমন তেল খাও। এখানে কিন্তু আমি সত্যি কথা বলতে আহামরি তেল খাই না, আমি একটু কমই তেল খাই। তারপরে দিয়ে দিয়েছি জিরে। তা আমি এখানে <clears throat> জিরেটা দিয়ে দেওয়ার পরে এই দেখো জিরেটা মোটামুটি ভালোই গরম হয়ে এসছে। তা জিরেটা দেখো গরম হয়ে আসার পরে আমি একটু নাড়িয়ে নিলাম, ঠিক আছে। নাড়িয়ে নেওয়ার পরে এরপরে আমি দিয়ে দেব আলুগুলো। চলো এই যে আলুগুলো নিই, এই আলুগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। আলুগুলো দিয়ে দেওয়ার পরে এরকম একটা দুটো করে আলু দিলে দেরি হয়ে যাবে, ওই জন্য আমি ঝুড়ি কিন্তু উল্টে দিচ্ছি। চলো ঝুড়িটা উল্টেই দিলাম। তো তারপরে চলো এগুলো একটু নাড়িয়ে ঠাড়িয়ে নিই, কারণ হচ্ছে নাড়িয়ে না নিলে, আর আমি কিন্তু প্রথমে এটা কুকারে সিটি দিয়ে নিয়েছি, বুঝতেই পারছো যে গলে যাচ্ছে আলুটা। তো আমি প্রথমে কুকারে সিটি দিয়ে নিয়েছি ভালোভাবে এখানে, তারপরে আমি এটা রেডি করছি। এরপরে আমি দিয়ে নিলাম হলুদ। তো চলো আস্তে আস্তে সব উপকরণগুলো দিয়ে দিই। উপকরণগুলো না দিলে কি করে হবে বলো? তা একটুখানি এই সময় দিয়ে দিয়েছি, তাতে একটু লাল লাল ব্যাপারটা চলে আসে। কারণ আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করতে বেশি ভালোবাসি, শুকনো লঙ্কা খুব একটা পছন্দ করি না, মানে শুকনো লঙ্কার গুঁড়োটা। এমনি শুকনো লঙ্কা ফোড়নে দেবো বা এমনি বেটে দিলাম ঠিক আছে, কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োটা আমি একদমই পছন্দ করি না। আর সব রান্নাবান্না সারার পরে দেখো আমি চলে যাচ্ছি এবার ছেলেকে নিয়ে স্কুলে। আর চলো তাহলে যাওয়া যাক। এই যে ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়ে এখন চলে এসেছি, মোটামুটি অর্ধেক খাওয়া কমপ্লিট। তখন মনে হলো না একটা ভিডিও নেওয়া উচিত, তো চলো। আর এই দেখো এখানে সব বসে খাওয়া দাওয়া করছি, এটা হচ্ছে প্রত্যেক দিনেরই ব্যাপার, তোমরা তো জানোই। আর চলো এরপরে দেখো চলে এসছে, ওরা বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে এসেছে তোমার জাম, কালো জাম নিয়ে এসেছে। আর কালো জামটা এখন তোমার ও মেখে ফেলছে, কারণ হচ্ছে না মাখলে ভাল লাগবে না। এই জামগুলো দেখতেই পাচ্ছ যে আহামরি লাল না। এই দেখো আমি একটু টেস্ট করে দেখছিলাম, ঠিক আছে। চলো টেস্ট করে দেখি কেমন লাগে এটা। হ্যাঁ, মাখাটা মোটামুটি হয়েছে, ভালো হয়েছে, কিন্তু কথাটা হচ্ছে আহামরি ভালো হয়নি, কারণ হচ্ছে একটু কষ্টা কষ্টা ভাব আছে ওটার মধ্যে। তাহলে চলো ওই দেখো, একটু লাল লাল ছিল। এখন ওই দেখো ওদিকে দিয়েছে, ও আবার কিন্তু টেস্ট করার জন্যই নিয়েছে, যে একটু টেস্ট করে দেখি। তা দেখো টেস্ট করে বলছে কষকষ লাগছে, সবারই একই কথা, যেহেতু জামগুলো আহামরি পাকা ছিল না ওই জন্য কষকষ লাগছে। আর আমাদের বাড়িতে কিন্তু প্রচুর জাম ছিল, আমি স্কুলে নিয়ে আসতে পারিনি, কারণ হচ্ছে তখন স্কুল বন্ধ ছিল, গরমের ছুটি ছিল সেই জন্য। তাহলে চলো, আর এদিকে ছেলেকে নিয়ে মোটামুটি আমি চলে এসেছি বালিতে। আর এখান থেকে আমি এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এই যে সোনু নিতে এসেছে। তো চলো আর কথা বাড়াচ্ছি না বেশি, এরপরে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করব, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। চলে এসেছি দেখো, খাওয়া দাওয়া শেষ করে সব চলে এসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে খাইয়ে দিয়েছি, তারপরে কিছু কাচাকুচিও করে নিয়েছি। এই দেখো সব মেলা। তো চলো আর কিছু কথা না বাড়িয়ে আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করছি। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আজকের মতন ভিডিওটা টাটা, এখানে শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার করে দিও।